নমস্কার বন্ধুরা, Dipikar Ranna Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি sim alu sorshe posto.
হুম।
শিম দিয়ে আলু দিয়ে সরষে পোস্ত চচ্চড়ি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। সিম আলু আগে থেকে কেটে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সিম আলু। সিম আলু আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়ে আমি আর একটু নেড়ে নিচ্ছি। সিম আলু আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বাটাটা আমি একটু নেড়ে নিচ্ছি সিম আলুর সঙ্গে।
দিচ্ছি টমেটো বাটা,
দিয়ে দিচ্ছি টমেটো বাটা,
নুন, চিনি,
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
হুম।
আবারও সব মশলাগুলো একসঙ্গে
ছাড়াও বেশি দিই।
কষিয়ে নিয়ে তারপরে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি অল্প পরিমাণ চিনি। মশলাটা আমার কষা হয়ে গেছে। এখানে সাদা সর্ষে কালো সর্ষে আমি বেটে রেখেছিলাম, উপরে উপরে জলটা দিয়ে দিচ্ছি।
ভালো হয়ে গেছে।
হুম।
সাদা সর্ষে কালো সর্ষের সঙ্গে আমি লঙ্কাটাও বেটে নিয়েছিলাম, সেটা আপনাদের আমি দেখাইনি। ওর উপরে দিয়ে দিচ্ছি, ঝোলের উপরে দিয়ে দিচ্ছি তো সর্ষের তেল, কাঁচা
বহুত হয়ে গেছে।
না না, বহুত হবে।
সর্ষের তেল।
আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। সিম আলু চচ্চড়ি আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা এই ভিডিওটি আমার ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।